স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে পাশে রেখেই তার পদত্যাগ দাবি করলেন ডাকসু নেতারা। এ সময় ওসমান হাদির উপর গুলিবর্ষণকারীদের দ্রুত গ্রেফতার সহ ৩ দফা দাবিতে
Sadek Kayem is the best. দেখেন, অনেকে বলছে যে সে একজন সরল সোজা মানুষ, কিছু বলতে পারে না, সে কি বলবো কি করব। কিন্তু এই সকল সরল সোজা সাধারণ মানুষের ভিতরে যেই সকল প্রতিভা বা সরল সোজা মানুষ, যারা দেখতে সরল সোজা বা বুঝে না, বোকা শোকা মনে হয়, তার ভিতরে কিন্তু বহুত ধরনের পাওয়ার আছে, যা কিনা সাদেক কায়েম দেখিয়ে দিয়েছে কাল। দেখেন, এই সাদেক কায়েম উসমান হাদির কে গুলি করার প্রতিবাদে আজকে এই সচিবালয় ঘেরাও করছে। ঘেরাও করতেই পারে সাধারণ মানুষ, কিন্তু একটা দাবি যে উপদেষ্টাদের সাথে বলা বা কওয়া, এরকম কিন্তু কারো লেভেল আজও পর্যন্ত হয়নি। হয়তো বা গেছে একটা পুলিশের কাছে বা দু একজন লোক আছে তাদের কাছে একটা লিখিত দরখাস্ত দিয়েছে, এতটুকু শেষ। কিন্তু সাদিক কায়েম যে কি জিনিস কালকে সারা বাংলাদেশের মানুষ টের পেয়েছে। সাদেক কায়েম পুলিশের তিনটা ব্রিগেড ভেঙে সচিবালয় ঘেরাও করে এই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে সামনে রেখে বলেছে যে এই তো ঘন্টার ভিতরে যদি এদেরকে অ্যারেস্ট না করা হয় তাহলে আপনার পদত্যাগ চাই এবং আইন উপদেষ্টার পদত্যাগ চাই। এবং তার এই কথা শুনে কিন্তু প্রধান উপদেষ্টা বলতে বাধ্য হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলতে বাধ্য হয়েছে যে না, সাদেক কায়েমের কথায় যুক্তি আছে, যে না তার কথায় যুক্তি আছে। তাহলে দেখেন, এই যে আপনারা বলছেন যে সাদেক কায়েমরা কি পারবো কি করবো, এইসব সাদেক কায়েমরা পারে ভাই, পারে, কারণ তারা দেখিয়ে দিয়েছে 5ই আগস্টে। শুনেন, 5ই আগস্টের আগে আপনারা এই যে শেখ হাসিনাকে, শেখ হাসিনার এই সরকারকে কে পিটিয়ে নামিয়েছে? এই সাদেক কায়েমরা নামিয়েছে। হয়তোবা তখন তারা মাস্ক লাগিয়েছিল, যাদেরকে আপনারা গুপ্তচর বলেন, ঠিক আছে, যে পর্দার আড়াল থেকে তারা খেলছে। আর এখন তো তারা প্রকাশ্যে খেলবে। এখন শুধু এই আপনার এই স্বরাষ্ট্র উপদেষ্টা না, প্রধান উপদেষ্টাকে নিয়েও তারা কথা বলার মতো অধিকার, ক্ষমতা, সাহস তারা রাখে, কারণ তাদের কলিজাটা শুরু থেকেই বড়।
কিন্তু এতদিন তারা সুযোগ পায়নি বিদায় তারা যাই কিছু করেছে পর্দার অন্তরালে করেছে। আর এখন তো তারা সুযোগ পেয়েছে, এখন যে কিছু করবে না, কিছু বলবে না, এটা আপনারা কিভাবে বিশ্বাস করেন? এবং রাজপথে স্লোগান, আমার ভাইয়ের বুকে গুল্লি কেন, জাহাঙ্গীর তুই জবাব দে, আসিফ তুই জবাব দে, তারা তুই করা বলার ক্ষমতা সাহস রাখে। এবং এই সাদেক কায়েমদের ডাকে, সাদেক কায়েমদের ভালোবাসায় হাজারো ছাত্ররা মাঠে ঝাঁপিয়ে পড়বে সেকেন্ডের মধ্যে। কারণ এই সাদেক কায়েমরা ইনসাফের রাজনীতি করতে চায়, ইনসাফের দেশ কায়েম করতে চায়। এই কারণেই এই সাদেক কায়েম স্বরাষ্ট্র উপদেষ্টাকে উচিত জবাব দিলেন তার মুখের সামনে দাঁড়িয়ে। একেই বলে বাপের বেটা। আর শুধু তাই নয়, এই সাদেক কায়েম বলেছেন যে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা থানায় জায়গায় জায়গায় গণকমিটি গঠন করা হোক, যেখান থেকে স্বৈরাচার যা আছে তাদেরকে ধরে ধরে পুলিশের কাছে দাও, আর এদেরকে প্রোটোকল দিবে পুলিশ, এদেরকে প্রোটোকল দিবে সরকার। চিন্তা করতে পারেন একজন মানুষের মেধা বা বুদ্ধি বা কি পরিমাণ থাকলে এই খেলা খেলতে পারে, যা কিনা আজও পর্যন্ত জাতীয় পার্টি বিএনপি দলের কোনো একটা সিনিয়র নেতার মুখ দিয়া এই কথা কিন্তু বাইর হয় না। কিন্তু এরকম সিস্টেম কিন্তু শেখ হাসিনা করতে চেয়েছিল যে তোমরা এই গণকমিটি তৈরি করো, কোন কোন জায়গায় জামাত বিএনপি আছে দৌড়া দৌড়া পুলিশের কাছে দাও। সেই খেলাটাই কিন্তু এখন জামায়াত শিবির খেলতে চাইতেছে। এবং সাদেক কায়েম এর মুখ দিয়া যখন বাইর হইছে, এখন দেখবেন প্রত্যেকটা গ্রামে গ্রামে যখন কমিটি গঠন করা হবে, ওই কমিটি থেকে কিন্তু জামায়াত শিবিরের লোকই থাকবে বেশি, এবং ওই এলাকাটায়, ওই থানাটা, ওই গ্রামটাই কিন্তু জামায়াত শিবিরের নিয়ন্ত্রণে চলে যাবে। যা মনে করেন জামায়াত বিএনপি যেই সব 100 কথা বললা যা না করতে পারবে, এই জামায়াত শিবির এসব সাদেক কায়েমেরা এক কথায় ওই কাজ সাইরা দিব। এখন যদি গণকমিটি গঠন করা হয় নির্বাচনের আগে, আর যদি স্বৈরাচারের দোসরকে দূরে দূরে পুলিশের কাছে দেওয়া হয়, আর এই জায়গাগুলো কিন্তু জামায়াতের আয়ত্তে আসা পড়ব। ওই জায়গায় সুযোগ সুবিধা ভালো মন্দ দেখার সম্পূর্ণ দায়ভার পড়বো জামায়াত শিবিরের উপরে, এবং এইটারকে প্রোটোকল দিবে পুলিশ, সরকার। দেখতে পারছেন কি মেধা, কি খেলা খেলতে চাইতেছে।